ইউসুফ আলাইহি সালাতু ওয়াসালামকে নীল নদে দাফন করা হয়েছিল যে কারণে। আমরা হয়তো অনেকে জানি যে ইউসুফ আলাইহি সালাতু ওয়াসালামকে নীল নদে দাফন করা হয়েছিল। তারপরে এটি উদ্ধার করেছিলেন মুসা নবী আলাইহি সালাতু আসসালাম। মনে প্রশ্ন থাকতে পারে, কেনই বা নবীকে কেন নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পিছনে কী কারণ ছিল? চলুন জেনে নেওয়া যাক। ইউসুফ আলাহি সালাতু আসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল যে কারণে। ইউসুফ আলাহি আসসালাতু আসসালামকে যখন আল্লাহ তাআলা মিশরের প্রিয় বানালেন, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ ও গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞেস না করে কাজ করতেন না। একবার সেই এলাকায় দুর্ভিক্ষ হয়, কোথাও খাদ্যশস্য ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাহি সালাতু আসলামের জন্য এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ দূর দূরান্ত থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। একদিন ইউসুফ আলাহি সালাতু আসলামের ভাই, যিনি ইউসুফ আলাহি সালাতু আসলামকে কুয়াতে ফেলে দিয়েছিলেন, তিনি মিশরে চলে আসে। ইউসুফ আলাহি সালাতু আসলাম যখন এই বিষয়টি জানতে পারলেন যে তার ভাই মিশরে চলে আসছে, তখন তিনি তার পরিবারকে মিশরে নিয়ে আসার চিন্তা করেন। তিনি তার ভাইদেরকে বললেন, এই পাঞ্জাবি বাবার চোখের উপর রেখো, তাহলে বাবা দৃষ্টিশক্তি ফিরে পাবে। তারপর বাবা আর মাকে মিশরে নিয়ে এসো। ইউসুফ আলাহি সালাতু আসলামের বাবা যখন এ কথা জানতে পারেন, তখন তার বাবা পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন। অন্যদিকে ইউসুফ আলাহি সালাতু আসলাম মিশরের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। তাই রাজা প্রজা সবাইকে নিয়ে তাদের স্বাগত জানানোর জন্য দাঁড়িয়েছিল, কারণ ইউসুফ আলাহি সালাতু আসসালামের বাবা মা বলে কথা। ইউসুফ আলাহি সালাতু আসসালামের বাবা তাকে দূর থেকে দেখে জিজ্ঞেস করলেন, এ সৈন্য বাহিনী কার? তখন তার ছেলেরা উত্তর দিলেন, এ সৈন্য বাহিনী তার ছেলের। তার পিতা আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর জিব্রাইল আলাহি সালাতু আসসালাম নাজিল হয়ে ইউসুফ নবীর পিতাকে ইয়াকুব নবীকে বললেন, দেখো আল্লাহ তাআলা তোমার ছেলেকে কতটা সম্মান দিয়েছে। আর আজ পিতা পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতারা জমিনে চলে এসেছে। তখন ইউসুফ নবী আর ইয়াকুব নবী মিলে সবার সামনে কান্না করতে লাগলেন, কারণ 40 বছর পর তাদের সাক্ষাৎ হয়। তারপর ইউসুফ নবী তার পিতাকে জাঁকজমকভাবে তার আসনে বসালেন। তার ঈমান ও মর্যাদা দেখে মিশরের বাদশাহ তার মাথার মুকুট ইউসুফ আলাহি সালাতু আসলামের পায়ের নিচে রাখলেন এবং তিনি মুসলিম ধর্ম গ্রহণ করলেন। ইউসুফ আলাহি সালাতু আসলাম এ সময় একটি শহর বিস্তার করলেন, যার নাম তিনি কৌশান রাখলেন। সময় চলে যাচ্ছে। এই ঘটনার প্রায় 24 বছর পর ইউসুফ আলাইহি সালাতু আসসালামের পিতা যখন মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছা ছিল যেন তাকে তার বাবার পাশে কবর দেওয়া হয়। তিনি মারা যাওয়ার পর ইউসুফ আলাইহি আসসালাতু আসসালাম তার বাবার ইচ্ছা মতো হজরত ইব্রাহিম আসসালাতু আসসালাম এবং হজরত ইসাক আসসালাতু আসসালামের পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরে শাসন ভার চালানো শুরু করে। প্রত্যেকটি মানুষ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তাকে আল্লাহর রহমত মনে করত। যখন ইউসুফ আলাইহি সালাতু আসসালাম মারা যান, তখন সবাই চাইছিল তার কবর যেন তাদের মহল্লায় বানানো হয়, যাতে তাদের উপর আল্লাহর তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে ইউসুফ আলাইহি সালাতু আসসালামকে কফিনে ভরে তার দেহকে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তার দেহ মোবারক ছুঁয়ে সমস্ত ঘরে ঘরে পৌঁছায়, যেন সবার উপরে তার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর সে অনুযায়ী ইউসুফ আলাইহি সালাতু আসসালামের দেহ নীল নদে দাফন করা হলো।